আমার খবর।
বোলপুর ও সিউড়ি মহকুমা ক্রীড়া সংস্থার মাঠকে সাজিয়ে তোলার পরিকল্পনা নিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এবং এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এদিন রাজ্যের ক্রীড়া দপ্তরের সচিব রাজেশ সিনহাকে সঙ্গে নিয়ে বোলপুর স্টেডিয়াম মাঠ পরিদর্শন করেন তারা। সঙ্গে ছিলেন Birbhum এর জেলা শাসক বিধান রায়, বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্যরা। জেলায় মহকুমা ক্রীড়া সংস্থার মধ্যে দিয়ে খেলাধুলার মানকে ধরে রাখতে নানান প্রতিযোগিতা সহ কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে খেলাধুলার মান এবং নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্দেশ্যে নানান পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের বক্তব্যেও বারবার বাচ্চাদের মাঠমুখী করার আবেদন উঠে এসেছে। ওদের কথা ভেবেই বোলপুর স্টেডিয়াম এবং সিউড়ি স্টেডিয়ামকে কিভাবে উন্নততর করা যায় তা নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু হলো।
ওটা ড্যামেজ হয়ে গেছিল,
ড্যামেজ হয়ে গেছে স্যার, মানে ইয়ে না করে পলি জমে পড়ে ইয়ে
এটা
ও এগিয়ে যাচ্ছ কেন বলো তো?
করে দিন
তোমাকে তো উনি করে দেবেন, অরূপ তোমার
হাওয়া টাওয়াতে অসুবিধা হবে না তো?
বা যেটা আপনারা বুঝবেন আর
স্যার টিন না, একেবারে স্যার কংক্রিট করে দিয়েছে, হালকা কংক্রিট
ফাইবার
ফাইবার।
হ্যাঁ, তাই তো অরূপকে বলতে হবে, সেটাই নেই।
আগে এস্টিমেটটা দেখ, উনি
এস্টিমেটটা দিক, এস্টিমেট আমার কাছে আছে।
স্যার ঠিক
বাস্কেটবল গ্রাউন্ডও আছে।
এটা তো তোমার ইয়ের, এইটা হচ্ছে আমাদের স্টেডিয়াম।
বসার জায়গা তো একটাই, স্ট্যান্ডটা তো একটাই আছে,
হ্যাঁ, স্ট্যান্ড দুটো করতে হবে আর স্টেডিয়ামটাকে রিপেয়ারিং করতে হবে, সেট দিতে হবে, নাহলে জলে নষ্ট হয়ে যাচ্ছে।
আর ওই শেড, একটু শেড ভেতরে স্যার ফল সিলিং ছিল তো, পুরো জল পড়ে পড়ে পচে পুরোটা পড়ে গেছে একদম স্যার।
হ্যাঁ,
এ বিষয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, জেলায় খেলাধুলার উন্নতি হচ্ছে, ভালো মাঠের প্রয়োজন আছে।
আমাদের পোর্ট সেক্রেটারি এসেছিল, প্রিন্সিপাল সেক্রেটারি, আমরা ওনার কাছে দেখালাম এগুলো, যাতে এটা উন্নতি করা যায়। কারণ বোলপুরের খেলাধুলার অনেক ডেভেলপ হচ্ছে, কিন্তু ভালো একটা মাঠ দরকার এবং সেটা উনি দেখলেন এবং ডিএমকে দায়িত্ব দিয়ে গেলেন। উনি এস্টিমেট করে পাঠালে উনি দেখবেন।
বোলপুরকে সাজানোর যে পরিকল্পনা, সেগুলো কি আস্তে
এবং তার সঙ্গে সঙ্গে সিউড়িরও ফ্লাডলাইটের কথা আমরা বললাম যে সিউড়িতে যদি ফ্লাডলাইট হয়, এখানে ওখানে মাঠ ঠিক আছে, ফ্লাডলাইট হলে নাইট টুর্নামেন্টগুলো ভালো হবে।
এখানে কি কি করতে বললেন?
এখানে দেখুন, এখানে আর্চারি হয়, ভলি হয়, ক্রিকেট হয়, ফুটবল হয়, সবই হয়। এবং সেই জন্য এই মাঠটাকে সুন্দরভাবে করা হয় যাতে সব খেলাগুলো এখানে হয়।
অনুব্রতবাবু বলেন, বোলপুর স্টেডিয়ামের অবস্থা খারাপ, ওটা ঠিক করতে হবে। একটা গ্যালারি আছে, আরও দুটো গ্যালারি প্রয়োজন। সিউড়ি স্টেডিয়ামেরও সংস্কার হবে।
বলছি, কি কি আবেদন করলেন আজকে?
এই স্টেডিয়ামটার অবস্থা খারাপ, স্টেডিয়ামটা মন্ত্রী ছিল, স্টেডিয়ামের জন্য বললাম যাতে স্টেডিয়ামটা উন্নতি হয়।
আরে এটা কি করছো তুমি? এটা
আর দুটো, একটা গ্যালারি আছে আর দুটো গ্যালারি আছে, প্রায় সিউড়িতে বললাম।
ফ্যান লাইট লাগানোর জন্য বললেন?
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।